আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আপনারা যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন আপনাদেরকে জানাইছি অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আপনারা জানেন আমাদের এই চ্যানেলে রড, সিমেন্ট ও অন্যান্য কনস্ট্রাকশন ম্যাটেরিয়ালসের প্রাইস আপডেট দাম দেওয়া হয়। বন্ধুরা, আমরা ঢাকায় বিভিন্ন রডের দোকানে গিয়ে বিভিন্ন রড কোম্পানির বিক্রয় প্রতিনিধির সাথে কথা বলে দামটি আপডেট নিয়ে তারপরে আপনাদের কাছে দামটি জানিয়ে থাকি। তো বন্ধুরা, বেশি কথা না বলে আমরা প্রথমেই জেনে নেই বাংলাদেশের বাজারে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। আজকের খুচরা বাজারে জিপিএস ইস্পাত কিনতে পারবেন ৮৬,২০০ টাকা প্রতি টন, AKS still কিনতে পারবেন ৮৬,৮০০ টাকা। সেই সাথে আজকের খুচরা বাজারে BSRM still ৮৮,৬০০ টাকা প্রতি টন, সুময় স্টিল ৮১,০০০ টাকা। সেই সাথে আনোয়ার ইস্পাত কিনতে পারবেন ৮৪,০০০ টাকা, JSRM still ৮২,২০০ টাকা, KSML still ৮২,৫০০ টাকা প্রতি টন। সেই সাথে KSRM still ৮৩,০০০ টাকা প্রতি টন, গোল্ডেন স্টিল ৮২,৫০০ টাকা, রহিম স্টিল ৮৪,০০০ টাকা। সেই সাথে আজকের খুচরা বাজারে SRM still কিনতে পারবেন ৮২,০০০ টাকা, HRRM still ৮১,৫০০ টাকা, PSRM still ৮১,৮০০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, জানানোর চেষ্টা করছি প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে পারেন এবং আপনাদের অঞ্চলে কী দামে রড বিক্রি হচ্ছে সেটিও আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের খুচরা বাজারে MSW still ৮২,০০০ টাকা প্রতি টন, VSL still ৮২,৫০০ টাকা, সেই সাথে বাইজিদ স্টিল ৮৩,৫০০ টাকা প্রতি টন, PSP still ৮৪,০০০ টাকা, CSRM still ৮৩,০০০ টাকা প্রতি টন। সর্বশেষে SS still কিনতে পারবেন ৮২,০০০ টাকা। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। এবং আপনারা যদি নিয়মিত রড ও সিমেন্টের সঠিক প্রাইস আপডেট দাম পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।